গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো একদম রোদ ঝলমলে সকাল নিয়ে চলে এসেছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন চা খাবো। আর ওই ঘড়িতে সকাল সাড়ে আটটা মতো বাজে এখন। চাটা করেই নিয়ে এসেছি একবারেই, তো ভাবলাম বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমাদের বিল্ডিং থেকে বাইরেটা তেমন কোনো গ্রিনারি দেখা যায় না, শুধু বিল্ডিংই দেখা।
না কেমন করে ব্রাশ করে একটু করো তো। ও কলগেট নেই, পেস্ট নেই। তুমি একবার তাও দেখাও, এমনি দেখাও কেমন করে ব্রাশ করছো, একবার দেখাও না। কি খাচ্ছ মা? হ্যাঁ ম্যাগি খাচ্ছ? শুধু শুধু এরকম ম্যাগি খাওয়া তো ভালো না। শুধু শুধু এরকম ম্যাগি খাওয়া কি ভালো? হ্যাঁ দেখাও, কই দেখি, হাতে কই দেখি।
সকাল থেকে ক্যামেরার সামনে এসে একদমই কথা বলার সময় পাইনি, কাজে ব্যস্ত ছিলাম। এখন এসে রান্নাঘরে রান্না করবো বলে, তো দেখো আজকে রান্না করবো স্পেশালভাবে একটু শুক্তো রান্না করব। তো তার জন্য এই যে আলু, ডাঁটা, সজনা ডাঁটা, আলু, বেগুন কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এটা বড়ি, আর এদিকে রয়েছে উচ্ছে কাটা। আর যে আগের দিন যে বাজার থেকে শুক্তো মশলাটা নিয়ে এসেছিল না, এই যে এই শুক্তো মশলাটা দিয়ে আজকে শুক্তো রান্না করব। তো একটা কাঁচকলা হলে খুব ভালো হতো, কিন্তু দেখি নিচ থেকে যদি সবজি যায়, কাঁচকলা যদি থাকে তাহলে একটা নেব। কাঁচকলাটা হলে একদম পুরোপুরি সম্পূর্ণ হয়ে যেত। তো গোগল একটু ওই অনুষ্ঠান বাড়ির মতো করে শুক্তো রান্না করলে আবার খায়, তো দেখি সেরকমভাবেই চেষ্টা করবো আজকে শুক্তো রান্না করার, কতটা কি পারি দেখা যাক। আজকে আবার বৃহস্পতিবার, তাড়াহুড়ো আছে, পুজো টুজো দিতে হবে। তো চলো স্টার্ট করি রান্নাটা। এই যে তোমাদের সাথে বললাম যে একটা কাঁচকলা হলে ভালো হতো, তো বলার সাথে সাথেই দেখি নিচ থেকে সবজি আছে আর কলা নিয়ে নিয়েছি। এখন এটা ভাজতেও দিয়ে দিয়েছি, আর আলুগুলো এই যে এদিকে ভাজা হয়ে গেছে। আজকে সকালের ব্রেকফাস্টে ব্রেড বাটার আছে, বাটারটা দিয়ে ব্রেডগুলোকে ছেঁকে নিয়ে এসেছি। আর এই যে কলা আছে, তো এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করব। মা খেয়েছে আজকে ওটস, মার একটু কদিন ধরে অ্যাসিডিটি হচ্ছে, ওই জন্য আজকে ওটস খেলো, ব্রেড আর দিলাম না। আমি খাবো। আর গোগল তো সকালে কিছু খেয়ে যায় না, তো ওর জন্য রেখে দিয়েছি দুটো ব্রেড ছেঁকে, এসে খাবে কলা দিয়ে। চলো এবার রান্না বসাতে হবে। কি কি খাচ্ছ? দিয়া না, একটা ব্রেড। হ্যাঁ ব্রেড আর কলা।
হ্যাঁ, আমার দিকে তাকাও সোনা, কি খাচ্ছ? চিনি নেই তো ওতে, ওতে তো চিনি নেই, তুমি খাও, শুধু শুধু খাও। সোহাগের লেগেছে ঠান্ডা, হঠাৎ করেই ঠান্ডা লেগেছে, এখন খুব আজকে জ্বালাতন করছে, ঘ্যান ঘ্যান করছে। এদিকে তাকাও মা, একটু তাকাও আমার দিকে, একটু তাকাও। কলা খাও, তুমি তো খাচ্ছ না, আমি তো দিচ্ছি, তুমি খাচ্ছ না তো কলা। কি কাটবে? না না কাটতে হবে না, হাত কেটে যাবে। হুম। ও মাম্মা, I love you, I love you mamma. ওরে বাবা, I love you. এই দেখো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো একদম রেডি। আর গন্ধটা যা বেরিয়েছে না, মানে কি বলবো, দারুণ গন্ধ বেরিয়েছে। আর আশা করছি খেতেও সুন্দর হবে। তো তোমরা কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো। আর যদি রেসিপি জানতে চাও অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করো, আমি শেয়ার করব।
আজ তো বৃহস্পতিবার, তো দেখো স্নান করে একদম ফ্রেশ হয়ে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তোমাদের সাথে পুজোটা শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু যেহেতু সোহাগের শরীরটা খারাপ হয়েছে, একটু ঠান্ডা লেগেছে, তো তার জন্য কিন্তু আমি আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ও তখন খুব কান্নাকাটি করছিল। তো পরে আমি গুগলকে বলেছিলাম আমাকে একটু ভিডিও বানিয়ে দে, তো ও এই ভিডিওটা তুলে নিয়ে এসেছে। যদিও অনেকক্ষণ পুজো দেওয়ার অনেকক্ষণ পরেই ভিডিওটা বানিয়েছে। তো আজকে বাজারেও যেতে পারিনি, নিচ থেকে ফুল নিয়েছিলাম আর পাশের দোকান থেকে লাড্ডু এনে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। আর মনে মনে বললাম ঠাকুর আজকে এভাবেই পুজো নিও।
এই জাস্ট লাঞ্চ কমপ্লিট হলো, আর গোগল ওই যে ঘুমাচ্ছে। এই এবার আমরা যাব রেস্ট নিতে, ঘুমাতে আর কি। সোহাগ এখনও ঘুমায়নি, ওই যে সোহাগকে ঘুম ইচ্ছা করেই পড়াইনি, কারণ কি আমাদের একটু লেট হলে না আমরা শুতে শুতে উঠে যায়, তো ওই জন্য এবার যাব। দেখছো টানছে ধরে। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আমি যাবো যাবো।
কোথায় যাবে? কোথায় কোথায় কোথায়?
কাছে যাবো।
খাটে যাবে, তার মানে ও এবার ঘুমাবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বিকালে দেখা হচ্ছে। কি খাচ্ছিস তুই?
ম্যাগি।
ম্যাগি? ওরে বাবা, হাতে ওইটা কি? কি বিছনায় ফেললি তো, এবার কি হবে? পেপারটা আমি কিসের জন্য দিলাম?
চোখ কেমন করে দেখো।
সোহাগ খাচ্ছে ম্যাগি এখন, আর আমরা খাবো চা। আজকে ও সকাল থেকে বায়না ম্যাগি খাবে।
এই চুল চুল চুলটা কি কি?
রাত্রে ডিনারে কি হবে সেটা নিয়ে এখন আলোচনা হচ্ছে, ভাত হবে না অন্য কিছু হবে। কেউ বলছে ভাত খাবো, কেউ বলছে ভাত খাবো না, কী যে হবে কে জানে। দেখা যাক কি হয় রাত্রেবেলার ডিনারে। আর এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, এই জাস্ট গুগলের টিউশন শেষ হলো, ম্যাম চলে গেল, আবার ও পড়তে বসবে আধা ঘন্টা ব্রেক নিয়ে। আর সোহাগ তো এদিকে দুষ্টুমি করছে। গুগলের জন্য একটু ম্যাগি রাখা হয়েছিল, সেটা তো গুগল খেলো না, এই যে ও খাচ্ছে এখন। কি করছে অল্প একটু দিয়ে সরিয়ে নেওয়া হয়েছে, অতটা ম্যাগি দেওয়া তো উচিত না, সরিয়ে নেওয়া হয়েছে। ও এখন ওইটা দিয়ে চামচ দিয়ে খাচ্ছে একা একা। আর আমি আর মা এখন বসে বসে আলোচনা করছি, হাই তুলছে। আমি আর মা বসে আলোচনা করছি রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হবে। তো দেখা যাক কি হয় খাওয়া দাওয়া।
সন্ধ্যাবেলায় সোহাগকে নিয়ে গেছিলাম একটু দোকানে, ঘরের মধ্যে বসে খুব বিরক্ত করছিল, তাই ওকে নিয়ে একটু ভাবলাম হাঁটতে বেরোবো। তারপরে দেখি রাস্তার সব লাইটগুলো অফ, তাই জন্য দোকান থেকে ঘুরেই সোজা চলে আসছিলাম। দোকানে যে জিনিসগুলো নিয়েছি, নেওয়ার পরে যে টাকাটা দেবো তারপরেই ঘটে গেল এক কাণ্ড। আমি খুঁজে পাচ্ছি না টাকা, টাকাটা আমি কোথায় ফেলে দিয়েছি, সারা রাস্তা অন্ধকার। আমি তো ভাবলাম কেউ বোধহয় কুড়িয়ে নিয়ে নিয়েছে। আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট চালাতে চালাতে আসলাম, কোথাও দেখতে পেলাম না টাকাটা। আমার তো মাথায় হাত, ওদিকে দোকানের সমস্ত জিনিস পড়ে আছে। তারপরে দেখলাম আমাদের মেন গেটের সামনে ঢোকার মধ্যেই দেখি টাকাটা পড়ে আছে। তো জানি না টাকাটা হয়তো বা কারোর চোখে পড়েনি, তাই জন্য আমি টাকাটা পেলাম, নইলে হয়তো কেউ কুড়িয়ে নিত বা কিছু। তো এরকম হয়েছে। অ্যাকচুয়ালি তাড়াহুড়োর মধ্যে সোহাগকে নিয়ে আমি যাচ্ছিলাম, আর কখন যে হাত থেকে টাকাটা পড়ে গেছে আমি বুঝতেই পারিনি।
সোহাগের তো লেগেছে ঠান্ডা, তো সোহাগকে এখন ওষুধ খাওয়াবো। এই যে ওষুধ খাওয়ার জন্য রেডি হয়ে আছে একদম। তো এই ওষুধটা ওর ডাক্তারেরই প্রেসক্রাইব করা, বাড়িতে আনা থাকে সবসময়, হালকা ঠান্ডা লাগলে আমি ওকে দিই, তো ওই জন্য দেবো এখন। এটা ওষুধটা কে খাবে?
আমি খাবো।
ওরে বাবা, ওষুধ খাওয়ার জন্য কি এক্সাইটেড। দাও এদিকে দাও, আমি ঢেলে দিই, তুমি খাও একা একা। দাও আমি ঢেলে দিই, তুমি খাও।
আমি খাবো।
আয় নাও, পারবে? আমি একটু হেল্প করে দিই। আচ্ছা নাও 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 না, ফেলে দিও না যেন। এবার খাও, পুরোটা ঢেলে নাও মুখে, ঢালো পুরোটা ঢালো। হ্যাঁ ছেড়ে দাও। বাহ, গুড বয়। আর একটু আছে, হুম, আর একটু আছে। ওদিকে একটু হেসে দাও, একটু হেসে দাও ওদিকে। দেবে না? আচ্ছা ঠিক আছে। রাত্রেবেলা কি খাবো কি খাবো করে মা আর আমি মিলে একদম ডিসিশান নিয়ে নিয়েছি, ভাত আজকে রাত্রেবেলা খাবো না। তো আজকে রাত্রেবেলা বানিয়েছি সুজি। এই দেখো বিকাল থেকে আমার একটু মন করছিল সুজি খাবো, তো এই যে এখানে সুজি বানিয়ে নিয়েছি। আর ওদিকে মা করছে পরোটা, তো সুজি আর পরোটাই খাবো রাত্রেবেলা। আর দুপুরে করেছিলাম একটু সয়াবিন আলুর তরকারি, তো সেটা অল্প একটু আছে, গুগল খেলে খাবে, আমি না হয় খেয়ে নেবো যদি গুগল না খাই। গুগল আবার সুজি খেতে ভালোবাসে, তো ওই জন্য সয়াবিনের তরকারি নাও খেতে পারে। আর আমি সয়াবিন আলুর তরকারি যখনই করি তখন প্রেশার কুকারেই করি। তো এখন মা বেলে দেবে আর আমি ভেজে নেবো। আর বাবা শুধু ভাত খাবে, কারণ বাবা দুপুরবেলা ভাত খায়নি, এখন রাত্রেবেলা ভাত খাবে। ডিউটি ছিল তো তার জন্য বাড়িতে খায়নি, ওখানেই খেয়েছে। আর ওই দেখো সোহাগ দাঁড়িয়ে আছে পিছনে, ওই যে।
আর সোহাগ জানি না কি খাবে, কারণ সোহাগ সন্ধ্যাবেলা থেকে আজকে অনেক কিছু খেয়ে নিয়েছে। তো এখন ও যেটা খাবে খাবে, একটু যদি সুজি খাওয়াতে পারি তো খাওয়াবো, নইলে জল খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।